আসসালামু আলাইকুম দর্শক, কালিয়াকুর টু মাওনা বাইপাস সড়ক, মাওনা টু কালিয়াকুর বাইপাস সড়ক, তাতেই কিন্তু শেষ না, থাকেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাটা কালিয়াকুর থেকে মাওনা পর্যন্ত বত্রিশ কিলোমিটার, এর মধ্যে পঁচিশ কিলোমিটার হলো বন বিভাগ কালিয়াকুরের। এখন এখানে কথা আসতে পারে যে এত বন বিভাগ, এত জঙ্গল, হ্যাঁ, আমাদের গাড়ি চালানোর নিরাপত্তাটা কি? হ্যাঁ ভাই, নিরাপত্তা আছে। কালিয়াকুরের যে থানার এরিয়াটা, কালিয়াকুরের পুলিশ পাহারা দিচ্ছে। আর থানা শ্রীপুর থানার এরিয়া যে যতটুকু, শ্রীপুর থানার পুলিশ রাত্রে পাহারা দিচ্ছে। তার মাঝেও মাঝে মধ্যে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে, সেটা ডাকাতি হয়, কিন্তু এখন হচ্ছে না, আগে এক সময় হইতো। আর বিশেষ করে এই রাস্তাটা একবারেই শর্ট, সেটা হলো কালিয়াকুর থেকে যদি আপনি ময়মনসিংহের উদ্দেশ্যে আসেন তাহলে একবারেই অনেক শর্ট। কালিয়াকুর থেকে যদি গাজীপুর চৌরাস্তা হয়ে মাওনা চৌরাস্তা আসেন তাহলে সাতান্ন কিলোমিটার রাস্তা হয় মাওনা পর্যন্ত। আর যদি ওদিক দা শর্টে চলে আসেন তাহলে আপনার রাস্তা হচ্ছে মাত্র বত্রিশ কিলোমিটার। আচ্ছা, ময়মনসিংহ কিন্তু শেষ না, এই রাস্তা দিয়ে কিন্তু আবার শ্রীপুর যাওয়া যায়, তারপরে কিশোরগঞ্জ যাওয়া যায় মাওনা আইসা আর কি, তারপরে পাগলা থানায় যাওয়া যায়, বর্মি বাজারে যাওয়া যায়, খুব শর্টের রাস্তা। তে আরেকটা বিষয় হলো কি, সমস্ত রাস্তাটাই কিন্তু বন বিভাগ, খুব সুন্দর রাস্তা। আর বিশেষ করে একটু ভয় থাকে মনের ভিতরে যে রাত্রে যখন নীরব হয় তখন কিন্তু একবারে নীরব থাকে রাস্তাটা, থাকলেও কিন্তু ভয় নাই, কারণ হলো কালিয়াকুর থানার পুলিশ পাহারা দিচ্ছে, আবার শ্রীপুর থানার পুলিশও রাস্তাটা টহল দিচ্ছে, সেই জন্যে রাস্তাটা নিরাপদ আছে। রাস্তাটা খুবই সুন্দর দেখেন, যারা নিয়ে এই রাস্তায় চলাফেরা করে তাদের জন্যই সহজ। আর বিশেষ করে যারা নিয়ে হঠাৎ করে এই রাস্তাতে আসে তাদের ভিতরে একটু আতঙ্ক থাকতে পারে যে এত এত জঙ্গল, হ্যাঁ নিবিড় জঙ্গল, না জানি কি দুর্ঘটনা ঘটে। না ভাই, এই ধরনের আশঙ্কা ভিতরে না নেবেন, হ্যাঁ ইনশাল্লাহ ভালোই, খুব সুন্দর আসা যাওয়া যায়।
এখনও কিন্তু কালিয়াকুর বন বিভাগের ভিতরেই আছি। তা আমিও প্রায় প্রায় এখান থেকে আমাদের যাতায়াতের রাস্তা, যেহেতু আমার বাড়ি মাওনা চৌরাস্তা, আমি এদিক থেকেই গাড়ি নিয়ে চলে যাই, হয়তো কালিয়াকুর দিয়ে হইয়া বগুড়ার দিকে, রংপুরের দিকে। তে এর ভিতরে আরেকটা মজার বিষয় কি জানেন, দুই উপজেলার মাঝে কিন্তু বন বিভাগ, শ্রীপুর উপজেলা অথবা কালিয়াকুর উপজেলা, দুই উপজেলার মাঝখানে কিন্তু এই বন বিভাগটা খুবই সুন্দর। এখন কিন্তু আমরা যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা হলো হ্যাঁ কালিয়াকুর বন বিভাগ। আর সামনে থাকেন, আমি যাচ্ছি, সামনে যে অংশটা হ্যাঁ আমি দেখাবো আপনাদেরকে। সামনে যায়নি, সামনের অংশটা হলো শ্রীপুর উপজেলা বন বিভাগ। তে খুব সুন্দর একটি রাস্তা, খুব শর্টের রাস্তা আর খুবই সৌন্দর্য গ্রামের ভিতরে। আর বিশেষ করে গাজীপুরের ডিস্ট্রিক্টের মধ্যে বন বিভাগ কিন্তু অনেক বেশি। এর মধ্যে শ্রীপুর উপজেলা বন বিভাগ বেশি, প্লাস কালিয়াকুর উপজেলা বন বিভাগ বেশি। এই যে সামনে যে জায়গাটা, এই জায়গার মাঝখানে কিন্তু রাত্রে কালিয়াকুর পুলিশ টহল দিচ্ছে। আর শ্রীপুরের যে জায়গাটা, এটা আরও সামনে আমি যাচ্ছি, ওই জায়গাও কিন্তু শ্রীপুর থানার পুলিশ টহল দেয়। সেই জন্যে রাস্তাটা রাত্রে নিরাপত্তা আছে, খুবই সুন্দর। দর্শক থাকেন, আমি যাচ্ছি। রাস্তার মাঝে কিন্তু দুটি বাজার আছে, একটি বাজার হলো ফুলবাড়িয়া বাজার, আরেকটি ছোট্ট বাজার আছে, হ্যাঁ একবারে ছোট্ট বাজারটা, বাজারটার নাম আমার জানা। বত্রিশ কিলোমিটার রাস্তার মধ্যে পঁচিশ কিলোমিটার রাস্তায় কালিয়াকুর থানার আন্ডারে, কালিয়াকুর উপজেলার মধ্যে পড়ছে। তো দর্শক থাকেন, আমি যাচ্ছি গাড়ি নিয়ে। খুব সুন্দর একটি জায়গা, হ্যাঁ হয়তো দেখলে আমার ভিডিও বানানো সার্থক হবে, খুবই সুন্দর।
দর্শক, দুই উপজেলার সীমান্ত, এদিকে হলো কালিয়াকুর আর ওদিকে হলো ব্রিজের ওই পারে হলো শ্রীপুর। এ পাশে হলো কালিয়াকুর থানা আর ওই পাশে হলো শ্রীপুর থানা। এই এইখান থেকে কিন্তু উপজেলাটা ভাগ হয়ে গেছে। এ পাশে হলো কালিয়াকুর আর ওই পাশে হলো শ্রীপুর। তো শ্রীপুর বন বিভাগটাও খুবই সুন্দর। তো আমি যাচ্ছি, পাশে থাকেন, হয়তো দেখতে পারবেন। এখন কিন্তু আমি শ্রীপুর বন বিভাগে চলে আসছি। সামনে কিন্তু শ্রীপুর বন বিভাগ। আর বন বিভাগটা কিন্তু মোটামুটি অনেক বড়ই, খুবই সুন্দর। এই এইখান থেকে সাত কিলোমিটার হলো মাওনা চৌরাস্তা। এই সাত কিলোমিটারের মধ্যেই চার কিলোমিটার হলো বন বিভাগ, আর বাকি তিন কিলোমিটার ফাঁকাই আছে। খুবই সুন্দর।
দর্শক, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।